Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা জানো যে তোমাদের যে পরবর্তী পরীক্ষাটা এটা দশ তারিখে অনুষ্ঠিত হবে, সেদিন কিন্তু তোমাদের কী হবে, বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বাংলা পরীক্ষায় তোমাদের কোশ্চেনটা কীরকম আসতে পারে সেটা নিয়ে আজকে আমি একটা তোমাদের সাজেশন দেবো। তো তোমরা এখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে যে তোমাদের বাংলা কোশ্চেনটা কীরকম হতে পারে। তো দেখো, শুরুতেই তোমাদের জন্য একটা আমি একটা একক কাজ রেখেছি। একক কাজে কী কী আছে দেখো, নিচের আঞ্চলিক বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো। অর্থাৎ নিচে কিছু বাক্য আছে, তো আমাদের কি করতে হবে, এই আঞ্চলিক বাক্যগুলোকে আমাদের কি করতে হবে, প্রমিত বাক্যে রূপান্তর করতে হবে। তো এখানে দেখো কেন কি হয়েছে, নজর না রাখলে কাম ছাড়া, তারপরে দেখলেন না, এভাবে বিভিন্ন আমাদের আঞ্চলিক বাক্য আছে, এগুলোকে আমাদের কি করতে হবে, আমাদের প্রমিত ভাষায় বা শুদ্ধ ভাষায় রূপান্তর করতে হবে। তো দেখো পরবর্তী একক কাজটা কি আছে, মনে করো তুমি অসুস্থ, ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গিয়েছো, এখন ডাক্তারের সাথে কীভাবে আলাপ আলোচনা করবে এটা প্রমিত ভাষায় লিখতে হবে। তো দেখো পরবর্তীতে তোমাদের কি থাকতে পারে, বিভিন্ন দলীয় কাজ থাকতে পারে। দলীয় কাজ যেমন কি আছে, তোমার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন উপলক্ষে প্রমিত ভাষায় তোমার বক্তব্য কি করো, উপস্থাপন করো। এবং পরবর্তীতে দেখো কি আছে, নিচের শব্দগুলোর অর্থ লেখো। তো নিচে বিভিন্ন ধরনের শব্দ দেখতে পাচ্ছি আমরা, অবিশ্বাস্য, ইতস্তত, কৌতূহল, হ্যাচ, ছোকরা, তরফ, সানকি, এগুলোকে আমাকে কি করতে হবে, আমাদের এগুলোর অর্থ লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর অ্যান্সার আমরা কীভাবে করতে পারি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, কারণ যে তোমাদের পরীক্ষার আগের দিন কিন্তু আমি তোমাদের যে শিক্ষার্থীদের জন্য যে নির্দেশিকাটার উত্তরগুলো আছে সব উত্তরগুলো কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি পরীক্ষার আগের রাতে তোমাদের এই ভিডিওগুলো ছাড়বো তোমরা দেখে নিতে পারবে সবার আগে। তো চলো আমরা দেখে নিই এই একক কাজগুলোর উত্তর আমরা কীভাবে করতে পারি। তো দেখো আমাদের বিভিন্ন যে আঞ্চলিক বাক্য ছিল এগুলোতে আমাকে কী করতে হবে, এই প্রমিত বাক্যে আমাদের রূপান্তর করতে হবে। তো দেখো এখানে প্রথম আঞ্চলিক বাক্য ছিল কেন কি হয়েছে, তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, কেন কি হয়েছে। তো দ্বিতীয় আঞ্চলিক বাক্য কি ছিল, নজর না রাখলে কাম সারা। তো এখানে আমরা প্রমিত বাক্যতে কীভাবে লিখবো, নজর না রাখলে কাজ শেষ। তো গতে দেখো কি আছে, দেখলেন না, এটাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখলেন না। হতে লিখতে পারি চাঁদ সওদাগরের মুকুটটা যে ছাঁচে ওঠে নাই বেটার খেয়াল নাই। তো এটাকে আমরা প্রমিত বাক্যে কীভাবে লিখতে পারি, চাঁদ সওদাগরের মুকুটটি যে ছাঁচে ওঠেনি ছেলেটা খেয়াল নেই। তো দেখো পরবর্তীতে পাঁচ নম্বরে কি আছে, রবীন্দ্রনাথের ডায়েরিতে কেউ খেলানো কয়বার কেউ খেলানো কয়বার দেখা দিতে হয়। তো দেখো এখানে আমরা এটা প্রমিত ভাষা কীভাবে লিখতে পারি, রবীন্দ্রনাথের ডায়েরিতে ঢেউ খেলানো কয়বার দেখিয়ে দিতে হয়। তো একই রকমভাবে আমাদের যে দ্বিতীয় একক কাজটা কী ছিল, দেখো দ্বিতীয় একক কাজটা ছিল আমাদের এই যে এখানে যে মনে করো তুমি কি ডাক্তার কাছে গেছো, তার সাথে কীভাবে তুমি কথোপকথন করবে। তো দেখে নিই দ্বিতীয় কাজটা কীভাবে উত্তর করতে হবে। তো দেখো ধরো তোমার নাম তুমি কি বলবে, তুমি তাকে বলছো, তুমি সালাম দিচ্ছ, তারপরে সে কি বলছে, তোমার সালামের উত্তর দিচ্ছে। এরপর তুমি তাকে কি ধন্যবাদ জানাবে। ডাক্তার কি বলবে, হ্যাঁ আপনার সমস্যা বলুন। তো দেখো তারপর তুমি তাকে কি বলবে, আমার অনেক সমস্যা, প্রধানত আমি বদহজমে ভুগছি। তো ডাক্তার তখন কি বললো, দেখো যাই হোক চিন্তা করবে না, শিগগিরই ভালো হয়ে যাবেন। তো দেখো পরে ডাক্তার আরও কি বললো, আমার মনে হয় আমি দীর্ঘ সময় ধরে কাজ করেন, অর্থাৎ ডাক্তার বললো আমার মনে হয় কি আপনি অনেক সময় ধরে কাজ করেন কিন্তু বিশ্রাম করেন না, আপনার এক সপ্তাহ পূর্ণ বিশ্রাম দরকার। এই ব্যবস্থাপত্র নিয়ে ওষুধগুলো সাত দিন নিয়মিত খাবেন, প্রচুর পানি খাবেন, স্বাস্থ্যসম্মত খাবারও খাবেন, তারপর এসে আবার আমাকে জানাবেন। দেখো তুমি আবার কি বলবে, এই যে আপনার ফি জনাব। ডাক্তার বললো আচ্ছা ঠিক আছে, ওষুধগুলো কিনে নিন এবং আশা করি আপনি আরোগ্য লাভ করবেন। তো তুমি কি বলবে, ধন্যবাদ, ডাক্তার তোমাকে স্বাগত জানাবে। তো এইভাবেই কিন্তু তুমি তোমার একক কাজগুলো সমাধান করতে পারো, ঠিক আছে। এরপর আমরা কিছু দলীয় কাজ দেখে নিই। দলীয় কাজে দেখো কি আছে, তোমার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন উপলক্ষে প্রমিত ভাষায় তোমার বক্তব্য কি করো, উপস্থাপন করো। তো চলো আমরা দেখে নিই এটা তুমি কিভাবে উপস্থাপন করতে পারো। তো দলীয় কাজের এই যে উত্তর এক দেওয়া আছে দেখো, তো আগে আবারও বলছি, পরীক্ষার আগের দিন কিন্তু তোমাদের শিক্ষার্থীর জন্য যে নির্দেশিকাটা দেওয়া হয় বা তোমাদের যে কোশ্চেনের পরীক্ষা হয় সেই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকবে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, উত্তর হিসেবে প্রায় সব দেশে সব জনগোষ্ঠীর মধ্যে এমনকি সব সংস্কৃতিতেই নববর্ষ উদযাপনের রীতি প্রচলিত আছে। উদযাপনের রীতি প্রকৃতি ও পদ্ধতি উপকরণের মধ্যে পার্থক্য থাকলেও সব ক্ষেত্রে একটি মৌলিক ঐক্য লক্ষ্য করা যায়, আর তা হলো নবজন্ম বা পুনর্জীবনের ধারণা। দেখো বাংলা নববর্ষ পয়লা বৈশাখ বাঙালির সর্বশ্রেষ্ঠ সাংস্কৃতিক উৎসব। কৃষি নির্ভর এদেশে ফসল উৎপাদনের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে প্রাচীনকাল হতেই বাংলা মানুষের কি হয়, নববর্ষের ধারণা তৈরি হয় এবং এই উৎসব একা হিন্দু বা মুসলমানের নয়, এই উৎসব বাংলা ভাষাভাষী বাংলাদেশে বসবাসকারী সকল মানুষের জন্য এবং ধর্মীয় সংকীর্ণতার বৃত্ত অতিক্রম করে বাংলা নববর্ষ আজ বাঙালির জাতীয় চৈতন্যের ধারক এবং বাংলা নববর্ষ পহেলা বৈশাখ। এভাবে আমরা এক নম্বর দলীয় কাজটার উত্তর করব। পরে দেখো আমাদের দুই নম্বর দলীয় কাজটা কি আছে, দুই নম্বর দলীয় কাজটা আছে যে নিচের শব্দগুলোর অর্থ লেখা, অর্থাৎ অবিশ্বাস্য, ইতস্তত, কৌতূহল, হাজ, তারপর ছোকরা, তরফ, এগুলোর আমাদের কি করতে হবে, অর্থ লিখতে হবে। তো চলো দেখে নেই এগুলোর অর্থ আমরা কিভাবে লিখতে পারি। তো দেখো এখানে অবিশ্বাস্য মানে হচ্ছে যা বিশ্বাস করা যায় না, ইতস্তত মানে হচ্ছে দ্বিধা, কৌতূহল মানে হচ্ছে অবাক বা জিজ্ঞাসা, হাজ মানে হচ্ছে কোনো কিছুর বানানো কাঠামো, ছোকরা মানে হচ্ছে ছেলে, তরফ মানে পক্ষ, সানকি মানে মাটির থালা। তো এইভাবে আমরা এগুলো পূরণ করব। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের এই দুই নাম্বার যে সাজেশনটা ছিল এটা কিভাবে করতে হবে। তো এর আগেও কিন্তু আমরা এক নাম্বার সাজেশন দিয়েছিলাম, সেটাও আশা করছি দেখেছো। তো এই দুইটা সাজেশন যদি পড়ে যাও তুমি কিন্তু অনেকটাই ধারণা পাবে যে তোমাদের কোশ্চেনটা কীরকম হতে পারে, এবং পরীক্ষার আগের দিন তো তুমি যে তোমাদের নির্দেশিকার উত্তর সেগুলো তো আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।